আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ব্লগের আরও একটা নতুন ভিডিওতে এবং জানিয়ে দেব indian visa নিয়ে আপডেট কিছু তথ্য। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক ক্রাইসিসের কারণে ভারতীয় কর্তৃপক্ষ তাদের সকল ভিসা সেন্টারগুলো অর্থাৎ আইভ্যাক সেন্টারগুলো তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে এবং বন্ধ করে দেওয়ার পরে বেশ কিছু আইভ্যাক সেন্টার খুলেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে 6টি আইভ্যাক সেন্টার খুলেছে এবং নতুন করে গতকাল থেকে আরও একটি আইভ্যাক সেন্টার খুলেছে। তো এই সমস্ত আইভ্যাক সেন্টারগুলো থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকারেরই আবেদন গ্রহণ করা হয়নি, শুধুমাত্র তারা পাসপোর্ট ডেলিভারি করছে। এবং পাসপোর্ট ডেলিভারিতে যে সমস্যাটা হচ্ছে, অনেকেই SMS পাচ্ছে না, তারপরেও তারা আইভ্যাক সেন্টারে চলে যাচ্ছে, গিয়ে তারা পাসপোর্ট চাচ্ছে, কিন্তু তারা পাসপোর্ট পাচ্ছে না। তাদের জন্য বলি যে অবশ্যই আপনার মোবাইলে অর্থাৎ আপনার মুঠোফোনে তারা SMS দেবে, SMS না পাওয়া পর্যন্ত আপনি যাবেন না এবং SMS পাওয়ার পরেও যদি আপনি না যান তাহলে পরবর্তীতে কি হবে সে বিষয়ে সিদ্ধান্ত এখনও আসেনি, কিন্তু SMS-এর দেওয়া নির্ধারিত সময় বাদে কিন্তু আপনি যেতে পারবেন না। তো বন্ধুরা, ইতিপূর্বে আপনারা জেনেছেন যে চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা 3টি আইভ্যাক একসঙ্গে খুলেছিল এবং পরবর্তীতে আরও 4টি আইভ্যাক খোলে, যা কিনা আমি ইতিপূর্বে ভিডিওতে আপনাদেরকে আপডেট দিয়েছি। তবে এই মুহূর্তে লেটেস্ট আপডেট হচ্ছে যে ময়মনসিংহ আইভ্যাক খুলেছে এবং ময়মনসিংহ আইভ্যাক আগামী রবিবার থেকে ইনশাল্লাহ প্রতিদিনই আপনারা খোলা পাবেন নির্ধারিত তাদের অফিস টাইমে। এবং আরও একটা বিষয় যে এই জায়গা থেকে শুধুমাত্র যারা SMS পেয়েছেন তারা বাদে অন্য কেউ কোনো প্রকার সার্ভিস পাবেন না। এই সার্ভিসটা শুধুমাত্র লিমিটেড সার্ভিস আকারেই দেওয়া হবে। তো সুতরাং যারা SMS পাবেন তারাই যেতে পারবেন, এছাড়া আর কেউ যেতে পারবেন না। আর যদি আপনারা ভিসার কথা বলেন তাহলে বলবো এখন অবধি ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশিদেরকে ভিসা দানের বিষয়ে কোনো প্রকারেরই সিদ্ধান্ত গ্রহণ করেনি।